বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি দেখতেই পারছেন, মাহিন্দ্রা কোম্পানির গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। Mahindra five seven five jubo গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। মাহিন্দ্রা কোম্পানির সবচেয়ে জনপ্রিয়, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি Mahindra five seven five D I. গাড়িটি মডেল ইয়ার দুই হাজার বাইশ সালের নেম প্লেট, আর মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে দুই হাজার তেইশ সালে। দুই হাজার তেইশ সালের ডেলিভারি, বাইশ সালের নেম প্লেট। তো গাড়িটির ঘন্টার মিটার, বর্তমানে গাড়িটি ঘন্টার মিটার চলতেছে চব্বিশশো চৌত্রিশ ঘন্টা, চব্বিশশো চৌত্রিশ ঘন্টা রানিং চলতেছে গাড়িটা ঘন্টার মিটারে। আর গাড়িটার সামনের চাকাগুলো অরিজিনাল ছয় ষোলো, আর পেছনের চাকাগুলো অরিজিনাল, পেছনের চাকাগুলো অরিজিনাল চোদ্দো নয় আঠাশ। তো গাড়িটি এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, দুয়েল ক্লাসের গাড়ি, গাড়িটা দুয়েল ক্লাসের গাড়ি আর অয়েল ব্রেকের গাড়ি, গাড়িটা অয়েল ব্রেকের গাড়ি। যারা কিনা নতুনের মতো মাহিন্দ্রা গাড়ি খুঁজতেছিলেন তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা বর্তমানে চাকার বিটগুলো আশি থেকে পঁচাশি পার্সেন্ট বিটের মতো রয়েছে। ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন। চব্বিশশো চৌত্রিশ ঘন্টার গাড়ি, দুই হাজার তেইশ সালের গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। চাইলে হাল চাষও করতে পারবেন, আবার ট্রলিতেও চালাতে পারবেন। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর, Medda bus stand, Medda bus stand. তো গাড়িটির মালিক পক্ষ থেকে চাওয়া দাম শুধু খালি ইঞ্জিল ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আছে, মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।